হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম ঢাকা টু সিলেট এবং সিলেট থেকে জাফলং যাওয়া আসার খরচ নিয়ে সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। ঢাকা থেকে সিলেট বাস ভাড়া জন প্রতি সাতশো থেকে বারোশো টাকার মধ্যে যেতে পারবেন। ঢাকা থেকে ট্রেনের ভাড়া শ্রেণীভেদে তিনশো পঁচাত্তর টাকা থেকে বারোশো অষ্টাশি টাকা পর্যন্ত যেতে পারবেন। যারা বাসে যাবেন হুমায়ুন চত্বর নামে পনেরো টাকা সিএনজি ভাড়া সুবহানীঘাট চলে যাবেন। সুবহানীঘাট পয়েন্ট থেকে বাস পেয়ে যাবেন, যার ভাড়া মূল্য নব্বই টাকা থেকে একশো তিরিশ টাকা। আমি আপনাদের মাঝে শীঘ্রই হাওরের ভিডিও নিয়ে আসবো, হাওরের মানুষের জীবনযাপনের সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য নিয়ে শীঘ্রই আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন।